নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দোলের পরেই রাহু কেতু বড় বিপদ আনছে, তিন রাশি রয়েছে দুর্ঘটনা। বৈদিক রাশি অনুসারে গ্রহরা সময় সময় নক্ষত্র পরিবর্তনের সঙ্গে রাশিও পরিবর্তন করে থাকে, যার প্রভাব মানব জীবনের উপর পড়ে। দোলের ঠিক পরেই রাহু আর কেতু নক্ষত্র পরিবর্তন করবে। রাহু কেতু 1-6 মার্চ পূর্ব ভদ্রপদ আর কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে কিছু রাশির সমস্যা বাড়তে চলেছে। আসুন জেনে নেই কাদের বিপদ বাড়বে। যাবার আগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আমার নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আসুন জেনে নেই কাদের বিপদ বাড়বে। মেষ রাশি, আপনাদের জন্য রাহু আর কেতু সংযোগ ক্ষতিকর প্রমাণিত হবে। এই সময় কোনো ব্যবসায় একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে আপনাকে। জীবন সঙ্গীর সাথে মতভেদ হবে। এই সময় রাগ নিয়ন্ত্রণ রাখতে হবে। পুরনো রোগ ফেরত আসবে। নতুন কোনো কাজ এই সময় করবেন না। কন্যা রাশি, কন্যা রাশি রাহু কেতু নক্ষত্রের পরিবর্তন আপনাদের জন্য নেতিবাচক প্রমাণিত হবে। এই সময় কর্মস্থানে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। অপছন্দের জায়গায় ট্রান্সফার হতে পারেন। প্রমোশন, বেতন বৃদ্ধি মনের মতন হবে না। মানসিক অশান্তি বজায় থাকবে। কোনো কথা নিয়ে অশান্তি হতে পারে। আর্থিক পরিস্থিতি দুর্বল থাকবে। অপ্রয়োজনীয় খরচ বাড়বে। মীন রাশি, মীন রাশির রাহু কেতু নক্ষত্র পরিবর্তন দুই রাশির জন্য ক্ষতিকর প্রমাণিত হবে। এই সময় কাউকে টাকা ধার দেবেন না। বিনিয়োগ করা একেবারেই বোকামি হবে। কাজ ব্যবসা ধীর গতিতে চলবে। কাজের জায়গায় জুনিয়র ও সিনিয়রদের সঙ্গে মতভেদ হবে। গাড়ি বা বাইক সাবধানে চালাবেন, কারণ দুর্ঘটনার যোগ রয়েছে। দোলের পরই রাহু কেতুর বড় বিপদ আনছে। তিন রাশির রয়েছে দুর্ঘটনার যোগ। ভালো লাগলে ভিডিওটি থেকে যদি কিছুটা হলে উপকৃত হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
তখন আমার ভিডিওটি পুরোটা জুড়ে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসি খুশি থাকবেন।